আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো ল্যাভিশের দুটো প্রোডাক্ট, দুটো কালার হবে, খুবই লাক্সারি, আপনার খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট হবে, একেবারে নতুন কালেকশন। হ্যাঁ, একেবারে নতুন কালেকশন হবে। শুরুতেই আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। এটা আমাদের shop location Dhaka Elephant Eastern Mallika market দুই বাই তেপ্পান্ন তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। চলুন দেখানো শুরু করি। প্রথমে আমরা অনিয়ন কালারটা দিয়ে শুরু করব। খুবই চমৎকার প্রোডাক্ট এগুলা, এখন ওয়েডিং সিজন, বিয়ে শাদিতে আপনারা পরে যেতে পারবেন। লাক্সারি শিফনের মধ্যে হবে বডিটা, ল্যাভিশের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। একদম নেক পোর্শন থেকে আমরা শুরু করব। নেক পোর্শনে কিন্তু আপনারা এই যে কাজ পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা পার্লগুলো কিন্তু সুতো দিয়ে একেবারে লক করা আছে, অনেক সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু এখানে যে ম্যাটেরিয়ালগুলো পাচ্ছেন, জিরো সিকোয়েন্স, জারি সুতো, রেশমি সুতো দিয়ে অল ওভার কিন্তু কাজ করা পাবেন। হ্যাঁ, এবং আমরা দামানে চলে যাচ্ছি। যখন আমরা পুলিশ করে যদি দেখাই, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু গোছানো ভাবে কিন্তু ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ। এবং নিচে কিন্তু টার্সেল করা থাকবে। দেখুন খুবই চমৎকার ভাবে কিন্তু আপনার স্টোন টার্সেল করা আছে। খুবই দারুণ প্রোডাক্ট হবে এগুলা। হ্যাঁ, খুবই দারুণ হবে এগুলোর। বডি সাইজ পেয়ে পেয়ে যাবেন সিক্সটি প্লাস, লং হবে ফর্টি ফাইভ প্লাস। এটা ব্যাক সাইড দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দেখুন সেটা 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 করে কিন্তু আপনি সিকোয়েন্স করে রেশমি সুতো, জারি সুতোর কাজ পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর এবং অসাধারণ। এবং আমরা নিচে চলে যাই, নিচে কিন্তু আপনারা চিকন করে একটা প্যানেল ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই দারুণ, খুবই ব্রাইডাল ড্রেস এগুলো পুরো। আর এগুলোর সাথে কিন্তু ইনার কখনো আসে না, আপনাদের ইনারটা আলাদা নিয়ে নিতে হবে। এখন আমরা এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, বাকি পার্ট দেখিয়ে দেবো। এখন দেখাবো এটার স্লিপের পোর্শনটা দেখাবো। হ্যাঁ, ওয়াও, দেখুন স্লিপ, দেখুন কত লাক্সারি স্লিপ। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং চমৎকার। দুইটা স্লিপ একসাথে দেওয়া আছে, ফুল হাতার কাপড় দেওয়া আছে। এখন দেখাবো ড্রেসের সেলোয়ারের কাপড়টা। এটা কাপড়টা হবে কিন্তু ইটালিয়ান মালাই সিল্কের উপর হবে। হ্যাঁ, ইটালিয়ান মালাই সিল্কের উপর হবে। দেখুন জ্যাকওয়ার্টের ওয়ার্ক করা, জ্যাকওয়ার্টের ওয়ার্ক করা। এখন দেখাবো ড্রেসের দোপাট্টা বা ওড়না। হ্যাঁ, ড্রেসের দোপাট্টাটা হবে কিন্তু মাসলিন অর্গানজার ভিতরে হবে। হ্যাঁ, মাসলিন অর্গানজার ভিতরে হবে। দেখুন অসাধারণ, অসাধারণ, অসাধারণ। দুই সাইড দিয়ে কিন্তু এভাবে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কিন্তু প্যানেল করে দেওয়া আছে এবং মিডল জুড়ে কিন্তু আপনার সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অসাধারণ, সাইজের পাশে সব দিকে বড়। আর এগুলোতে ধামাকা পেয়ে যাবেন, আপনাদের জন্য ধামাকা নিয়ে আসছি এই ভিডিওতে। এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছ হাজার আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র মাত্র ছ হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা যোগাযোগ করবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোথাও থেকে আপনি অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হবে আরেকটা কালার, সেম ম্যাটেরিয়ালে আসবে, জাস্ট আমরা কালারটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশটটা নেওয়ার সুবিধার জন্য। হ্যাঁ, দেখুন অল ওভার কিন্তু সেম ভাবে কাজ আসবে, শুধু কালারটা চেঞ্জ। এটা হবে পেস্টাল কালার। হ্যাঁ, আপনার পেস্টাল কালার। এটা ব্যাক সাইড দেখিয়ে দিলাম, ব্যাক সাইড দেখিয়ে দিলাম। বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এই সেলোয়ারের পোর্শনটা হবে, হ্যাঁ, এটা হবে হাতাটা।
ফুল হাতা, এটা হবে ওড়নাটা। হ্যাঁ, কন্ট্রাস্ট ওড়না খুবই চমৎকার। অনেক কাপড়ে কিন্তু খুঁজেন ভাইয়া কন্ট্রাস্ট ওড়না কি আছে। হ্যাঁ দেখুন, খুবই লাক্সারি কালেকশন এগুলো আপুরা। হ্যাঁ, ঈদের সেরা কালেকশন হবে এগুলা। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন সাইজের পাশে সব দিকে কিন্তু বড়, এক পুরো রাউন্ড জুড়ে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, রাউন্ড জুড়ে কিন্তু প্যানেল করা, কাটওয়ার্ক করা আছে। তো প্রাইস হবে মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ছোট্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন নিশ্চিন্তে, অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।